সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলায় প্রবাদ আছে, অতি চালাকের গলায় দড়ি। প্রবাদটি ছোটবেলা থেকে শুনতাম আর ভাবতাম যারা চালাক, তারপরে আবার যদি সে অতি চালাক হয় তাহলে তাদের গলায় কি করে দড়ি পড়ে বা তারা কি করে বিপদে পড়ে, সেটা কিন্তু বুঝে উঠতে পারতাম না। কারণ আমরা জানি যে চালাক চতুর ব্যক্তিরা কিন্তু তাদের মাথা খাটিয়ে পরিস্থিতিকে তৈরি করে বা পরিস্থিতির সুযোগ নিয়ে কোনো না কোনো কিন্তু তারা ঠিক বেরিয়ে যায়, রাস্তা খুঁজে স্বার্থ চরিতার্থ করে ওঠে। কথাটি মনে পড়ে গেছে। যাই হোক, সকলকে লাইভে স্বাগত জানাচ্ছি। লাইভে চলে আসুন। লাইভে আসলেই মূল আলোচনায় এবং থাম্বনেলে যেটি দেখতে পাচ্ছেন সেই আলোচনার কিন্তু একটি রহস্যপূর্ণ বিষয় তাই মনে হচ্ছে, হয়তো নাও হতে পারে কিন্তু হতেও পারে, এমন একটি ধারণা কিন্তু পাওয়া যাচ্ছে যে ধীরে ধীরে যে একটি বিষয় নিয়ে কিন্তু আমাদের যে সমস্ত এসএসসি চাকরি প্রার্থী যিনারা পরীক্ষা দিয়েছেন স্কুল সার্ভিসের কমিশন, স্কুল সার্ভিসের জন্য বা স্কুলে শিক্ষকতা করার জন্য যারা প্রতীক্ষা করেছিলেন এবং পরীক্ষা দিয়েছেন, তারা কিন্তু একটা বিষয় নিয়ে খুব প্রেশারের মধ্যেই ছিল। একে তো অনেক দিন পরে পরীক্ষা হচ্ছে এবং এসএসসি পরীক্ষা স্কুলের মতো পরীক্ষা কোনোভাবেই বিভিন্ন আন্দোলন এই ওই কোর্ট কাছারি করেও কিন্তু তাদের দিয়ে পরীক্ষা নেওয়া যাচ্ছিল না, পর্ষদকে দিয়ে গভর্নমেন্টকে রাজি করানো যাচ্ছিল না। যাই হোক, অবশেষে যেভাবেই হোক একটা পরীক্ষা অনুষ্ঠিত হলো এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। যাই চুরিচামারি হয়েছে কিনা জানি না, কিন্তু অতটা শোনা যায়নি, যদিও হয় খুব সামান্য হয়তো হতে পারে আনুমানিক, না হওয়ার সম্ভাবনাটাই বেশি। যদি না হয় তাহলে খুবই ভালো কথা, আর যেটুকু হয়েছে সেটুকুতে কিছু ক্ষতি হবে না বা হতে পারে কিনা জানি না, এটা আমাদের আলোচ্য বিষয় নেই। আলোচ্য বিষয় হচ্ছে পরীক্ষার পরে আগেই কিন্তু অনেক কিছু বলেছিল যে যারা চাকরিহারা তাদের কিন্তু বিভিন্ন রকম ভাবে সুযোগ সুবিধা দেওয়ার বা তাদের চাকরিতে বহাল রাখার একটা কিন্তু ব্যবস্থা তারা করবেন। এবার গভর্নমেন্ট তো কোর্টে গিয়ে বিভিন্ন রকম বিষয় বলেছে যে অর্ডার আসার পরে তারা আবারও তাদের যাতে নেওয়া হয়, তাদের যাতে চাকরিতে পুনর্বহাল করা হয় সেরকম প্রচেষ্টা করবে এবং রিভিউ পিটিশনের যেটা বিষয় সেই বিষয়টি কিন্তু <clears throat> জানা যাচ্ছিল। যাই হোক, যদি সেই 26,000 যাদের চাকরি চলে গেছে তাদেরকে যদি কোনো রকম ভাবে আবার পুনর্বহাল করা যায় তাহলে কিন্তু ভালোই।
যেটা হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু তাহলে একটা প্রশ্ন থাকবে যে পরীক্ষাটা হলো 35,000 সামথিং, সেই পরীক্ষাটা কি তাহলে ক্যান্সেল হয়ে যাবে কিনা, বা পরীক্ষাটা যদি হয়ে থাকে যে 35,000 ভ্যাকান্সির ওপরে, তাহলে 26,000 এখান থেকে যদি চলে যায়, 26,000 যদি চলে যায় তাহলে কিন্তু তাদের যে বিষয়টি সেটা মিটে গেল এবং ফ্রেশার যারা নতুন করে চাকরি পরীক্ষা দিয়েছেন কি 35,000 ভ্যাকান্সি থেকে যাচ্ছে কিনা, এটা কিন্তু একটা জিজ্ঞাসা থাকবে সমাজের কাছে, কোর্টের কাছে, পর্ষদের কাছে এবং প্রার্থীদের কাছে। যদি পুরোটা ভ্যাকান্সি থেকে যায় তাহলে তো ভালোই, আর যদি সেই পুনর্বহালটা না হয় যেভাবে পরীক্ষা হয়েছে সকলে মিলে এবং সকলের মধ্যে থেকে কাদের জন কারা কিভাবে ইন্টারভিউতে ডাক পাবেন, সেটি কিন্তু একটা পূর্ব অনুমান এর আগে দিয়ে দিয়েছিল। এই নিয়ে একটা ভিডিও কিন্তু করেছিলাম যে এবার ইন্টারভিউতে বেশি সংখ্যক ক্যান্ডিডেট ডাকবে বলেই পর্ষদ কিন্তু একটু জানিয়ে দিয়েছেন যে রেশিও আমরা এর আগে দেখতাম যে 1:3 বা 1:4, এবার 1:6 এর রেশিওতে কিন্তু ক্যান্ডিডেটদের ডাকতে চলেছে। সেখানে বোঝা যাচ্ছে যে পর্ষদ একটু বেশি ছেলেকে ডেকে কম্পিটিশনটা করানোর চেষ্টা করছে এবং সেখান থেকে আমরা কিন্তু অনুমান করতে পারি যে স্কোরটা কিন্তু একটু কম নামবে এবং এই স্কোরটা কম নামাতে কিন্তু একটা আমাদের মধ্যে সন্দেহ দানা বেঁধেছিল। কোন সন্দেহটা পর্ষদ গভর্নমেন্ট এর আগে কিন্তু অ্যানাউন্স করে দিয়েছেন যে ইন্টারভিউর যে এক্সপিরিয়েন্সের যে 10 মার্ক সেটা কিন্তু যাদের হাতে এক্সপিরিয়েন্স থাকবে তাদের দেওয়া হবে। এই এক্সপিরিয়েন্সের 10 মার্ক নিয়েই কিন্তু যত সমস্যা, আপাতত যত সমস্যা, সেই সমস্যাগুলি দেখা দিচ্ছে। কারণ 10 মার্ক কিন্তু একটা হিউজ ডিফারেন্সের জায়গা হয়ে ওঠে যে কোনো পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে। এই 10 মার্ক যদি যাদের অভিজ্ঞতার <clears throat> নিরিখে সকলকে দিয়ে দেওয়া হয়, অ্যাকচুয়ালি আমার দৃষ্টিকোণে দেখলে, আমি আমার ওপিনিয়ন বলছি, আমার দৃষ্টিকোণে দেখলে যে চাকরিটা অবৈধভাবে অ্যাপয়েন্টমেন্ট হওয়ার জন্য ক্যান্সেল হয়ে যায়, তাদের অভিজ্ঞতার দাম থাকে কিনা সেটা কিন্তু একটা বড় আমার কাছে জিজ্ঞাসার এবং আমার জানার একটা আগ্রহের বিষয়। সেখানে আপনারা বুঝতে পারবেন, বলতে পারেন, হয়তো আরো অভিজ্ঞ যারা আছে তাদের সঙ্গে আলোচনা করে বা নিজেদের যদি অভিজ্ঞতা থাকে সেখান থেকে বলতে পারেন। যেটি অবৈধ সেইটিকেই আবার অন্যভাবে মান্যতা দেওয়াটা কতটা যুক্তিসঙ্গত সেটা দেখবেন পরবর্তীকালে যারা আছেন। আমার কথা হচ্ছে তাদের ধরুন আমরা মেনেই নিলাম যে তারা অভিজ্ঞ, 5 বছর সার্ভিস হয়ে গেছে, 5 বছরের জন্য 10 মার্ক পাবে, ফুল মার্ক পেয়ে যাবে 2 মার্ক করে বছর অনুযায়ী। তাহলে 5 বছরে 10 মার্ক তারা সকলেই যারা বাদ গেছে সকলেই পাচ্ছেন। এবার কথা হচ্ছে যখন এই মার্কটা কখন অ্যাড হবে এটা নিয়ে কিন্তু একটা বিশাল আন্দোলন, বিশাল রকম সন্দেহ, জিজ্ঞাসা এরকম কিন্তু চর্চা চলছিল যে এই মার্কসটা কখন দেওয়া হবে, এই এক্সপিরিয়েন্সের মার্কসটা কি যারা অ্যাপ্লাই করেছে, অ্যাকচুয়ালি যারা অ্যাপ্লাই করেছে তাদের আগে থেকেই সবাই জেনে গেছে যে আমরা যে যখন নাকি ফর্ম ফিল আপ করেছিলাম পরীক্ষা দেওয়ার জন্য, রিটেন পরীক্ষা দেওয়ার জন্য, তখনই কি আমরা সকলে অ্যাপ্লাই করেছিলাম যে আমরা শিক্ষক, মানে আমাদের কাছে অভিজ্ঞতা আছে। তো সেই সময় যদি এরকম সিস্টেম থেকে থাকে, কারণ আমরা দেখছিলাম যে পোর্টালে এরকম কারা শিক্ষক তাদের কোড ফোড চাইছিল, এরকম কিন্তু একটা জায়গা ছিল। সেই জায়গার ভিত্তিতে যদি প্রথমেই 10 মার্ক দিয়ে দিয়ে ইন্টারভিউয়ের জন্য ডাকে, তাহলে কিন্তু ফ্রেশারদের জন্য একটা বিশাল চাপ ছিল। কিন্তু জানা যাচ্ছে যতটা এই কোর্টে যেই শুনানিটা হচ্ছে, এই শুনানির যে প্রশ্ন করার ভঙ্গিমা বা জানার যে ইচ্ছা, সেখান থেকে জানা যাচ্ছে যে এক্সপিরিয়েন্সের নাম্বারটা এই রিটেন পরীক্ষার সঙ্গে কিভাবে অ্যাড হয় সেটা কিন্তু আমি এদিক ওদিকে কোথাও দেখিনি এখনো পর্যন্ত, যে রিটেন পরীক্ষার সময় কি করে এক্সপিরিয়েন্স আছে না আছে সেই নিরিখে ইন্টারভিউয়ের ডাক পাবে, সেটা কোনো ফ্যাক্টর না। কারণ রিটেন আলাদা জিনিস আর এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা থাকলে যে শিক্ষকতা হবে সেটা কিন্তু আলাদা জিনিস। এবার আমার মনে হচ্ছে যে এই এক্সপিরিয়েন্সের নাম্বারটা এবং এদিক ওদিক থেকে শুনছিও যতটা এক্সপিরিয়েন্সের নাম্বারটা যখন ইন্টারভিউয়ের প্যানেল হবে তারপরে চূড়ান্ত মেরিট লিস্টে যখন হবে তখন অ্যাড করার ব্যাপারটা আসবে, কারণ প্রায় জায়গাতে সেরকমটাই দেখা যাচ্ছে। এটা হলে হয়তো অনেক আমরা যারা ফ্রেশার পরীক্ষা দিয়েছি বা ফ্রেশাররা পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু একটা ইন্টারভিউ পর্যন্ত যাওয়ার একটা সুযোগে থাকবে। তারপরে ইন্টারভিউতে যাওয়ার পরে কি হবে না হবে সেটা কিন্তু আলাদা বিষয়। এবার এখানে যেইভাবে পর্ষদে যেই পরিকল্পনা নিয়ে এই 10 মার্ক অ্যাড করা এবং এদেরকে 10 মার্ক দেওয়ার পরিকল্পনাটা করেছেন, সেখানে কিন্তু একটা হিউজ চাপের বিষয় হয়ে যাচ্ছে। সেই চাপের বিষয়টা থেকে তাদের যে মেন উদ্দেশ্য ছিল পর্ষদের বা গভর্নমেন্টের, যে যারা বাদ গেছেন তাদেরকে যথাসাধ্য চেষ্টা করা হবে নিয়ে নেওয়ার, এবং সেখানে এক্সপিরিয়েন্সের 10 মার্ক পেয়ে গেলে কিন্তু একটা হিউজ ডিফারেন্স হয়ে যেত কোয়ালিটি মার্কসের। সেই মার্কস দিতে গিয়ে এবার এমন হয়ে গেছে বিষয়টি যে যদি এক্সপিরিয়েন্সের ভিত্তিতে মার্কস দেওয়া হয় তাহলে এমন কিন্তু বলা হয়নি যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কুলে সার্ভিস করেছিলেন এবং যারা বাদ গেছেন তাদেরই কিন্তু শুধু দেওয়া হবে, এরকম কিন্তু নোটিফিকেশন কোথাও দেখিনি বা শুনিনি এখনো পর্যন্ত। তাহলে সেই জায়গাটা কিন্তু একটু ফেসে গেছেন। ফেসে গেছেন কি করে? ফেসে গেছেন এই জন্যেই যারা অন্যান্য স্কুলগুলিতে কাজ করেন, বিভিন্ন স্কুল আছে কিন্তু প্রাইভেট স্কুল বা গভর্নমেন্ট স্কুল হলেই সেন্ট্রাল আছে, বিভিন্ন স্টেটের স্কুল আছে, বিভিন্ন জায়গায় স্কুল আছে, রাজ্যে, রাজ্যের বাইরে, সেই সমস্ত।
তারাও কিন্তু এখানে পরীক্ষা দিয়েছেন এবং তারা যদি পাশ করে যায়, তাদের স্কোর যদি ভালো থাকে, তাহলে কিন্তু এই এক্সপিরিয়েন্সের নাম্বার আর যারা বাদ গেছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস তাদের এক্সপিরিয়েন্সের নাম্বার, এই দুজনের মধ্যে কিন্তু লড়াই হবে। কারণ ইন্টারভিউতে গিয়ে যাদের অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্সের বছর অনুযায়ী যখন অ্যানাউন্স করে দিয়েছে, তখন কিন্তু সকলে বছর অনুযায়ী নাম্বারটা পেয়ে যাবে। এক বছরে 2 মার্ক করে, যেখানে 5 বছর হয়ে গেছে যাদের, তারা কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। কম্পিটিশনটা কিন্তু আবার ইন্টারভিউয়ের টেবিলে হবে। এবার ইন্টারভিউয়ের টেবিলে যদি স্বচ্ছ ব্যক্তি ইন্টারভিউ টেবিলে থাকে, তাহলে কিন্তু কম্পিটিশনটা আরো জোরদার বা হাড্ডাহাড্ডি হবে। আর যদি ওইরকম নির্দেশ থাকে বা বলা থাকে যে ইন্টারভিউ টেবিলে যারা ওয়েস্ট বেঙ্গল স্কুলের এক্সপিরিয়েন্সের আছে, যারা বাদ গেছে, তাদের জন্য ইন্টারভিউয়ের সেরকম একটা কেরামতি দেখাতে হবে। তাদেরকে যদি এরকম একটু হিন্টস দিয়ে থাকে, তাহলে কিন্তু ইন্টারভিউ টেবিলে সেই একই হবে। আর ফ্রেশাররা কিন্তু একবারে পেছনে থাকবে। আমরা শুধু ফ্রেশার যারা আছে তাদেরকে কিন্তু শুধু দেখতে হবে যে খেলাটা কিরকম হাড্ডাহাড্ডি হচ্ছে এবং রেফারি স্বচ্ছভাবে মানে নিয়ম মেনে রেফারি করছে কিনা, সেটা কিন্তু আমাদের দর্শক হিসাবে দেখে যেতে হবে। কারণ এখানে 26,000-এর মধ্যে 11-12-এ কত আছে ভ্যাকান্সি আমরা জানি। 11-12-এ যে ভ্যাকান্সিটা আছে সেখানে কিন্তু যারা বাদ গেছে এবং বাইরে যারা স্কুলে অন্যান্য স্টেটের বা সেন্ট্রাল স্কুলে চাকরি করেন, তারা কিন্তু সেই ভ্যাকান্সি থেকে যথেষ্ট ডাক পাওয়ার সম্ভাবনাটা বেশি আছে যদি রিটেন পরীক্ষাটা ভালো হয়। যাই হোক, ইন্টারভিউতে কিছু ফ্রেশার ক্যান্ডিডেট ডাক পাওয়ার একটা জায়গা পর্ষদে করে দিয়েছেন, যেটা রেশিওর খেলাটা খেলে। এবার একটাই হয়তো আমাদের আশার আলো যে এই যে এক্সপিরিয়েন্সের 10 নাম্বার সেটা আগেই অ্যাড হচ্ছে না, ফর্ম বেরোবে, ইন্টারভিউর লিস্ট বেরোবে, মানে রেজাল্ট বেরোবে, কাট অফ আসবে যে এত কাট অফে ইন্টারভিউয়ের জন্যে হয়তো অ্যাপ্লিকেশন যখন নেবে তখনই যদি এইরকম কৌশলটা করে ফেলে যে এখনই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করো, যারা এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করবে তাদের 10 মার্ক দিয়ে দেওয়া হবে, এটা হওয়াটা একটু চাপ হবে যতটা বোঝা যাচ্ছে। কারণ একাডেমিক স্কোরের মধ্যে যদি এক্সপিরিয়েন্সের নাম্বারটা ওইরকম একাডেমিক স্কোরের মধ্যে ঢুকিয়ে দেয় তাহলে একটু ঝামেলা হবে। আর যদি না দেয় ইন্টারভিউ, তাহলে কিছু ফ্রেশার ক্যান্ডিডেট আমরা ডাক পাবো আশা করছি, মানে আমাদের মতো। আমি বলছি না আমি ডাক পাবো, আমি না পাওয়ার সম্ভাবনাটা বেশি।
আর যারা আছেন তারা ডাক পেতে পারেন। তারপরের ব্যাপারটা দেখা যাক কি হয়, এবং কোর্টের হয়তো আর এই সপ্তাহতেই শুনানি আছেন, সেই শুনানিতে কি নির্ণয় আসে, কি চাইছে গভর্নমেন্ট পর্ষদ এবং বিরোধী পক্ষে যারা আছে তারা কতটা যুক্তি দিয়ে সেই এক্সপিরিয়েন্সের নাম্বারকে আগে দেওয়ারই আটকাতে পারে, সেটা কিন্তু একটা বিষয়। এবার তারপরেরটা কিন্তু জটিল হবে, যেটা বলছিলাম, এইভাবে যদি দিয়েও দেয় যে সরাসরি ভাবছিল যে ওদেরকেই নেবো, এবং সেখানে কিন্তু বাইরের যে সমস্ত গুলিতে চাকরি করছে তাদের সঙ্গে একটা ফাইট হওয়ার চান্স আছে তাদের, এবং সেই ফাইটটা যদি এক্সপিরিয়েন্সের নাম্বারে কাটাকাটি হয়ে যাবে এবং সেটা ইন্টারভিউ টেবিলে গিয়ে আপনার ফাইটটা হবে, ওখানে আবার 20 মার্ক সেখানে। এইভাবে করে যতটা বোঝা যাচ্ছে যে যারা বাদ গেছেন তাদেরই ম্যাক্সিমাম চান্স আছে পাওয়ার। তবে একটা বিষয়, এখানে আবার যোগ্য অযোগ্য তো লিস্ট প্রকাশই হয়নি, এরকম মাত্র কটা লিস্ট দিয়েছে। তো সেখানে আমরা অনুমান করতে পারছি, বুঝতেও পারছি, কিন্তু কিছু করার উপায় বা রাস্তা বের করে ওঠাটাই মুশকিল। এটাই। যাই হোক, ধৈর্য হারাবেন না, আশা হারাবেন না, আশা থাকুন। কিছু সিট যখন আসে এক্সট্রা, যখন ভ্যাকান্সি বেরিয়েছে, সেই ভ্যাকান্সিগুলো হয়তো বাইরের স্টেটের যারা এরকম এক্সপিরিয়েন্স নিয়ে আসবে সেখানে ফিল হয়ে যাবে। ফ্রেশাররা যদি ভাগ্য ভালো থাকে দু চারটে পেয়ে যেতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আবার কবে কি হয় দেখা যাবে।